নতুন উদ্যোক্তাদের জন্য তো অবশ্যই টিপস থাকা উচিত, কারণ আমরা যারা দীর্ঘ ২৮ বছর এই ইন্ডাস্ট্রিতে আছি, আমাদের অভিজ্ঞতাটা যদি আমরা শেয়ার করি, সবাই যদি আমরা যারা যে যে খাতে অভিজ্ঞ হয়েছি, সেটা নতুনদের জন্য একটা বড় ধরনের ইনফরমেশন এবং টিপস হিসেবে কাজ করবে। তো আমার কাছে মনে হয়েছে ICT খাতে কেউ যদি আসতে চায়, তাকে অবশ্যই এটার জন্য প্যাশনেট হতে হবে। প্যাশন যদি নিজের থেকে যদি এটা উপলব্ধি করতে না পারে, তাহলে শুধু আমি ব্যবসা করার জন্য আসলে এটা আসলে শুধু ব্যবসার জায়গা না। ধরেন আমি যদি বলি, একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন একজনের কাছে টাকা আছে, সে আলুর ব্যবসায় ইনভেস্ট করবে নাকি টেকনোলজির ব্যবসায় ইনভেস্ট করবে? আলুর ব্যবসায় যদি ইনভেস্ট করে, তাহলে সে বলবে যে ভাই আমি এত টাকা দিয়ে আলু কিনলাম, এত বেচবো, এত প্রফিট, it's a simple, তার আর কোনো ইয়ে নেই। কিন্তু ICT খাতে যখন সে ব্যবসাটা করবে, তখন সেটাকে তাকে বুঝতে হবে, তাকে ধারণ করতে হবে এবং টেকনোলজিটা কিভাবে প্রোগ্রেস করবে এই রিসার্চটাকে কন্টিনিউয়াস করতে হবে। একটা স্টাডির একটা ইস্যু আছে, নলেজ শেয়ারিং এর একটা ইস্যু আছে। তো যদি প্যাশনেট হয় তাহলে এটা সম্ভব, আর যদি প্যাশনেট না হয় এটা এসে ডিফিকাল্ট গেম। আলুর ব্যবসায় আপনি একটা নির্দিষ্ট লাভ করে আপনি থেমে যাবেন, এখানে কিন্তু আপনি নির্দিষ্ট লাভের কোনো ইয়ে নেই, আপনি অপরিসীম মানে লাভের আপনি মুখ দেখতে পারবেন। বিলিয়নাররা আসলে এখনকার দিনে ICT খাত থেকেই মূলত তৈরি হচ্ছে, তো আপনারও অপার সম্ভাবনা আছে। এবং ৩ নম্বর হলো যে টেকনোলজিতে সবসময় নিজেকে আপগ্রেড রাখতে হবে। যে নতুন যে টেকনোলজি আছে, আপনি যদি ইভেন ৬ মাসও গ্যাপ দেন, তাহলে দেখবেন যে আপনি যে জিনিস নিয়ে কাজ করতেছেন এটা মার্কেটে আর এক্সিস্ট করে না। তো সেজন্য টেকনোলজি আপগ্রেড লাগবে। তো তরুণদের জন্য, তরুণরা অবশ্যই আইটিতে স্যাভি থাকে, সবসময় আইটিতে নিজেকে আপগ্রেড রাখে, কিন্তু তার মানে নতুন টেকনোলজিকে তাকে পড়তে হবে। এখন এআই যুগ এবং পড়াশোনার যুগ, সো এআই আপনাকে অনেকটা হেল্প করবে। কিন্তু পুরোপুরি যদি আপনি এআই এর উপর আবার নিজেকে গা ভাসায় দেন, তাহলে কিন্তু আবার মার্কেটে আপনার কম্পিটিটর থেকে একসময় যেয়ে দেখবেন যে পিছিয়ে পড়ছেন। তো আপনার ইনোভেশন থাকতে হবে, নতুন টেকনোলজি অ্যাডপ্টেশন থাকতে হবে এবং আপনাকে লেগে থাকার প্রবণতা থাকতে হবে। এই কয়টা জিনিস যদি আপনি রপ্ত করতে পারেন, আইসিটিতে ভবিষ্যতে আপনি ভালো করতে পারবেন।